Hello, welcome to Wings of Paradise. আমরা এখন যে প্রাণীটিকে দেখতে পাচ্ছি এটা দেখতে অনেকটা গরুর বাচ্চার মতো, অর্থাৎ বাছুরের মতো, কিন্তু জানলে অবাক হবেন যে এটা আসলে বাছুর না। এখানে আমরা আরো যেটা দেখতে পাচ্ছি একটা বৃদ্ধ হরিণ। হ্যাঁ, এগুলা হরিণ, এগুলোর নাম হচ্ছে সাম্বা হরিণ। দেখতে গরুর বাচ্চার মতো, কিন্তু এগুলা সাম্বা হরিণ। আর একটা হরিণ হয়েছে, ও না, দুইটার দুইটার এখানে হরিণ আছে, শিং আছে। একটার মধ্যে বড় শিং, একটার মধ্যে ছোট শিং। এইগুলো হচ্ছে এগুলার বাচ্চা। বড় শিং একটা হচ্ছে ছেলে, ছোট শিং একটা হচ্ছে মেয়ে। এরা দুজন জামাই বউ। এবং তাদের সন্তান কয়জন? এক, দুই, তিন, চার। তাদের চারজন সন্তান। কয়জনের ফ্যামিলি? Happy family. ও বড় ফ্যামিলি বাংলাদেশের আইন মতে। আরো না, তারা ও একটা পিচ্ছি হয়েছে। Thank you.